প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা যেখানে বসে আছেন, যে আছেন, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজকে কথা বলে একজন অসহায় গরিব, আমরা তার জীবনের কথা শুনবো বা কী সমস্যা আমরা শুনি তার মুখ থেকে। আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি মোটামুটি, আল্লাহ কোনো মতো রাখছে।
আচ্ছা, আপনার নাম কি আপনার?
আমার নাম তানিয়া।
তানিয়া।
হুম।
আচ্ছা, দেশের কোন?
দেশের বাড়ি চাঁদপুরে।
চাঁদপুরে। আচ্ছা, আপনি কি কাজ করেন এখন বর্তমানে?
আমি মানুষের বাড়ি কাজ করে খাই।
কি কাজ করেন?
এই যে যেমন থাল বাটি ধয়, কাপড় চোপড় ধোয়া পোছা, ঘর বাড়ি, এসব কাজ করি।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন আপনি মানে কয় বাসায় কাজ করেন, যান কোন সময়, আসেন কটায়?
এই যাই সকাল 6টা বাজে যাই, 5টা বাজে আসি। এক বাসায় কাজ করি।
আচ্ছা, কয় টাকা দেয় আপনাকে দৈনিক বা মাসে?
ডেলি দেয় না, মাসে দেয়। মাসে 2000 করে টাকা দেয়।
দিয়ে দাও। আচ্ছা, এক বাসা দুই বাসা কাজ করেন?
এক বাসায় কাজ করি।
এক বাসা। এছাড়া আর কি কাজ করেন?
এছাড়া কোনো কাজ করি না, বলি না 6টা বাজে যাই, 5টা বাজে আসি, আবার এসে বাসার কাজ কাম করুন লাগে, পরে আবার সকালে যাই।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ছোট একটা ভাই আছে, তারে মাদ্রাসায় পড়াশোনা করায়।
হুম।
বাবাটা অসুস্থ।
আচ্ছা, কি হয়েছে আপনার আব্বার?
আব্বাটা স্ট্রোক করছে আর কি, সে কোনো কাজ কাম করতে পারে না।
ইস্যু আছে, বাসায় থাকে।
বাসায় থাকে। আমার মাটা বুড়া মানুষ, আমি একাই কাজ কাম করে খাওয়াই।
আচ্ছা, এই যে আপনার সংসারে তিন চারজন লোক আছে, আপনার মাসে 3 থেকে 2,500 থেকে 3,000 টাকা পান, এটা কি আপনার সংসার চলে?
এখন কি কর্ম কষ্ট মষ্ট করে চালাই, আবার মানুষের বাড়ি ভাড়া থাকি, সেটা দিতে হয়।
সেখানে বাড়াতে টাকা দেয় না?
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি কি উদ্দেশ্যে নিয়ে আসেন সে কথা বলার জন্য, আপনার দর্শক ভাইয়ের উদ্দেশ্যে একটু বলেন।
আমি অনেক কষ্ট করে আইছি যে কোনো প্রবাসী কি দেশি ভাই যদি আমার একটু সহযোগিতা সাহায্য করতো, যদি আমার কষ্টের সময় সে এসে যদি আমার পাশে দাঁড়াইতো, তা আমার একটু ভালো হতো।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি ভাই বোনের মধ্যে আমি বড়, আমার ছোট একটা ভাই আছে। এখন বড় দেখে বাবা মা অসুস্থ দেখে তারা কোনো কাজ কাম করতে পারে না দেখে সব দায়িত্ব আমার ঘাড়ে পড়ছে। এখন কি কর্ম, মানুষের বাড়ি কাজ করে কর্ম করে খাওয়াই। যদি আমার যদি কারোর ভালো লেগে থাকে, যদি আমার পাশে এসে দাঁড়াবার একটা কাজ করে দেন, যদি আমার একটু হেল্প করার সুযোগটা করেন, কেউ যদি ফোনের মাধ্যমে আমার বিয়ে করতে চান, যেমন আমার বাবা মারে যেরকম ভালোবাসি তার বাবা মারাও সেইরকমই ভালোবাসবো, কেননা আমরা গরিব ঘরের মেয়ে, আমরা গৃহস্থ পরিবারের মেয়ে।
হুম।
যদি আমার পাশে এসে কেউ যদি একটু সহযোগিতা হেল্প করতো, আমার বাবা মারে যেরকম ভালোবাসি তার বাবা মারেও সেরকমই ভালোবাসতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপু, আপনার নাম কি বলছেন যেন?
আমি তানিয়া, আমার তানিয়া নাম বলছি।
তানিয়া। তানিয়া আপু, তানিয়া আপনার নাম্বার দিয়ে, মোবাইল নাম্বার, যে নাম্বার দিয়ে দর্শক ভাইরা যোগাযোগ করতে পারে বা সাহায্য সহযোগিতা করতে পারে, সে নাম্বারটা নাম্বার দেন, যাতে করে আপনার জন্য ভালো হয়। দর্শক, আমি নাম্বারটা বলতেছি, আপনার যে যত পারে সহযোগিতা করবেন, কেউ খারাপ মন্তব্য করবেন না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দর্শক, নাম্বারটা আমি বলে দিচ্ছি 01788053672। দর্শক, নাম্বার আমি আরেক বলতেছি 01788053672। দর্শক, নাম্বারটা আমি আরেক বলতেছি 01788053672। আপনার নাম্বার খোলা থাকে সবসময়?
হ্যাঁ, আমি বাটন মোবাইলই চালাই, আমার টাচ মোবাইল নাই।
আচ্ছা, ফোন দিয়ে পাবে আপনাকে তো?
হ্যাঁ, পাবে। সবসময় আমার কাছে মোবাইলটা থাকে না, কেননা আব্বুর কাছে থাকে। আমি যখন কাজে চলে যাই তখন আব্বুর কাছে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তখন একটু বাসায় আসে।
দাদা, আমারটা বলে একটু গোলমাল হয়েছে।
তো দর্শক, আমি আজকের মধ্যে বিদায় নিচ্ছি। তো আপনারা যে আপনার সহায়তা করবেন দর্শক ভাই, দেখতে পাচ্ছেন আবার সুন্দর একটা কথা বলে ভাই, যে পান সহায়তা করবেন, খারাপ কথা বলবেন না। প্রথমে বিদায় নিচ্ছি। আপনার আর কিছু বলার তার মধ্যে?
না, আর কিছু বলার নাই।
আচ্ছা, তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।